প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে তোমরা যারা 2024 সালের এসএসসি মানবিক বিভাগের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য। এখানে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র সৃজনশীল গ ও ঘ প্রশ্নের চূড়ান্ত সাজেশন, অর্থাৎ তোমাদের সৃজনশীল প্রশ্নের গ এবং ঘ প্রশ্নের চূড়ান্ত সাজেশন এখানে দেওয়া হয়েছে এবং এখানে সবকটি অধ্যায় তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে। তো চলো শুরু করছি। প্রথম অধ্যায়, ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট তার মধ্যে একটি হচ্ছে যে মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি ও উদ্দেশ্য ব্যাখ্যা করো, ভারত বিভক্তিতে কংগ্রেস ও মুসলিম লীগের ভূমিকা মূল্যায়ন করো, বঙ্গভঙ্গের প্রেক্ষাপট ব্যাখ্যা করো, 1919 সালের ভারত শাসন আইনের প্রেক্ষাপট বর্ণনা করো, 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন, লাহোর প্রস্তাবের প্রেক্ষাপট আলোচনা করো, লাহোর প্রস্তাবের স্বাধীন বাংলাদেশের বীজ নীতি ছিল বিশ্লেষণ করো, ভারত স্বাধীনতা আইন 1947-এর ধারণা ও প্রেক্ষাপট আলোচনা করো, ভারত স্বাধীনতা আইনের গুরুত্ব বিশ্লেষণ করো। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো রয়েছে গ এবং ঘ প্রশ্নের জন্য। এখান থেকে যেই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট তার মধ্যে একটি হচ্ছে মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি ও উদ্দেশ্য ব্যাখ্যা করো, এছাড়া বঙ্গভঙ্গের প্রেক্ষাপট ব্যাখ্যা করো, 1919 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট বর্ণনা করো এবং 1935 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট বর্ণনা করো, এছাড়া লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন এবং লাহোর প্রস্তাবের প্রেক্ষাপট আলোচনা করো। এই প্রশ্নগুলো এই অধ্যায় থেকে খুব বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যদি দেখি দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ, এখান থেকে রয়েছে যে ভাষা আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো, বাঙালি চেতনার বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব বিশ্লেষণ করো, 1954 সালের নির্বাচনের প্রেক্ষাপট আলোচনা করো, ছয় দফা দাবি প্রেক্ষাপট বর্ণনা করো, ছয় দফা দাবি ছিল বাঙালি জাতির মুক্তি ও স্বাধীনতার সনদ, উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো, ঐতিহাসিক আগরতলা মামলার প্রেক্ষাপট ও ঘটনা ব্যাখ্যা করো, 69-এর গণ অভ্যুত্থান গণ আন্দোলনের প্রেক্ষাপট ব্যাখ্যা করো, 1970 সালের নির্বাচনে পাকিস্তান রাষ্ট্রের রাজনৈতিক মৃত্যু ঘটায় বক্তব্যটি পর্যালোচনা করো, 1970 সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে অর্থাৎ তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট তার মধ্যে একটি হচ্ছে যে বাঙালি চেতনার বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব বিশ্লেষণ করো, 1954 সালে নির্বাচনের প্রেক্ষাপট আলোচনা করো, ছয় দফা দাবি ছিল বাঙালি জাতির মুক্তি ও স্বাধীনতার সনদ, উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো, ৬৯-এর গণ আন্দোলনের প্রেক্ষাপট ব্যাখ্যা করো। ১৯৭০ সালের নির্বাচন পাকিস্তান রাষ্ট্রের রাজনৈতিক মৃত্যু ঘটায়, বক্তব্যটি পর্যালোচনা করো। এই প্রশ্নগুলো এই অধ্যায় থেকে খুব বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের জানিয়ে রাখছি যে এই যে সাজেশনটি দেওয়া হয়েছে, এই সাজেশনগুলো কিন্তু সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা যদি মনোযোগ সহকারে এই সাজেশনটি ফলো করো এবং পড়ো ঠিকভাবে, ভালো করে পড়াশোনা করো, আশা করা যায় তোমরা পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রে A+ পাবে। এছাড়া তোমাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখছি, আমাদের যারা পৌরনীতি সুশাসন প্রথম পত্রের সাজেশনটি দেখোনি, আমাদের প্লেলিস্টে পৌরনীতি সুশাসন প্লেলিস্টে আমাদের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। এবার আসি আমরা তৃতীয় অধ্যায়, রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা লাভ, হাজী শরীয়তুল্লাহ ও তার ফরাজি আন্দোলনের প্রকৃতি কিরূপ ব্যাখ্যা করো। নবাব স্যার সলিমুল্লাহর অবদান বিশ্লেষণ করো। শিক্ষা বিস্তারে শেরে বাংলা একে ফজলুল হকের অবদান বর্ণনা করো। শেরে বাংলা একে ফজলুল হককে কৃষকদের মুক্তির অগ্রদূত এবং বাঙালি জাতীয়তাবাদের অগ্রদূত বলা হয় কেন, বিশ্লেষণ করো। হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বলা হতো গণতন্ত্রের মানসপুত্র, উক্তিটি মূল্যায়ন করো। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান বিশ্লেষণ করো। তো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে একটি হচ্ছে হাজী শরীয়তুল্লাহ তার ফরাজি আন্দোলনের প্রকৃতি কেমন। এছাড়া রয়েছে শিক্ষা বিস্তারে শেরে বাংলা একে ফজলুল হকের অবদান বর্ণনা। এছাড়া শেরে বাংলা একে ফজলুল হককে কৃষকদের মুক্তির অগ্রদূত এবং বাঙালি জাতীয়তাবাদের অগ্রদূত বলা হয় কেন বিশ্লেষণ করে এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বলা হতো গণতন্ত্রের মানসপুত্র, উক্তিটি মূল্যায়ন করো। এই প্রশ্নগুলো এই অধ্যায় থেকে তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। এছাড়া চতুর্থ অধ্যায় বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস বর্ণনা করো। বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বাংলাদেশের সংবিধান কি উত্তম, বাংলাদেশের সংবিধানকে কি উত্তম সংবিধান বলা যাবে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নগুলো চতুর্থ অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ এবং এই তিনটা প্রশ্নই অর্থাৎ বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস, সংবিধানের বৈশিষ্ট্য এবং বাংলাদেশের সংবিধানকে কি উত্তম সংবিধান বলা যাবে, উত্তরের সপক্ষে যুক্তি দাও, এই তিনটি প্রশ্নই তোমাদের এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এবং জেনে রাখা ভালো যে এই অধ্যায় থেকে অবশ্যই তোমাদের কিন্তু প্রশ্ন থাকে, সব বোর্ডের জন্য কিন্তু প্রশ্ন থাকবে। এরপরে যদি দেখি আমরা সপ্তম অধ্যায় সাংবিধানিক প্রতিষ্ঠান, এখানে রয়েছে বাংলাদেশ সরকার কর্ম কমিশনের গঠন ক্ষমতা ও কার্যাবলী, নির্বাচন কমিশনের গঠন এবং এর কার্যাবলী বর্ণনা করো, অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব ক্ষমতা কর্তব্য বর্ণনা করো, আইনের শাসন প্রতিষ্ঠায় অ্যাটর্নি জেনারেলের ভূমিকা আলোচনা করো। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই সপ্তম অধ্যায়টাও অনেকটা গুরুত্বপূর্ণ। এখানে শিখবে তোমরা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের গঠন ক্ষমতা কার্যাবলী, এছাড়া রয়েছে নির্বাচন কমিশনের গঠন ক্ষমতা কার্যাবলী।
এই দুটি প্রশ্ন এখান থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই দুটি প্রশ্ন ভালো করে পড়বে। সর্বশেষ রয়েছে দশম অধ্যায়, নাগরিক সমস্যা আমাদের করণীয়, বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠীর সমস্যা সমাধানের উপায় বিশ্লেষণ করো। খাদ্যে ভেজালের কুফল সম্পর্কে তোমার মতামত উপস্থাপন করো। এইডস এর ধারণা ও এর লক্ষণ সমূহ বর্ণনা করো। এইডস প্রতিরোধে আমাদের করণীয় সম্পর্কে আলোচনা করো। এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে ইভটিজিং কি, ইভটিজিংকে কীভাবে আমরা রুখে দিতে পারি, এই প্রশ্নটা তোমরা শিখতে পারো। তো এখান থেকে দশম অধ্যায় থেকে নাগরিক সমস্যা আমাদের করণীয় থেকে যে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠীর সমস্যা সমাধান উপায়, এই টপিকের ওপরে যে কোনো ধরনের প্রশ্ন হতে পারে, তোমরা পড়ে নেবে এই টপিকের ওপরে। এছাড়া খাদ্য ভেজালের কুফল সম্পর্কে তোমার মতামত উপস্থাপন করো এবং এইডস প্রতিরোধে আমাদের করণীয় সম্পর্কে আলোচনা করো। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।